উৎসবের মৌসুম মানেই ব্যবসার দারুণ সুযোগ, তাই না? কিন্তু একজন মুসলিম হিসেবে আপনি কি কখনো ভেবে দেখেছেন, পূজার অনুষ্ঠানে আপনার ছোট্ট একটি দোকান আপনার সারা মাসের হালাল উপার্জন হারাম করে দিতে পারে? আজকের ভিডিওতে আমরা কোনো বিতর্ক করতে আসিনি, এসেছি একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে। প্রশ্নটি হল, হিন্দুদের পূজা অনুষ্ঠানের সাথে জড়িত ব্যবসা থেকে একজন মুসলিমের উপার্জন কি হালাল হবে? এই প্রশ্নটির দুটি দিক আছে, আর দুটি দিকের উত্তরও ভিন্ন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ দ্বিতীয় দিকটি নিয়েই আমাদের মধ্যে সবচেয়ে বেশি ভুল ধারণা কাজ করে। চলুন প্রথম পরিস্থিতিটি দেখি। ধরুন, একজন মুসলিম ব্যক্তি সরাসরি পূজার জন্য ব্যবহৃত জিনিসপত্র বিক্রি করছেন, যেমন মূর্তি, পূজার ফুল, ধূপ, সিঁদুর ইত্যাদি। এর উত্তর একদম পরিষ্কার এবং সরাসরি, এটা সম্পূর্ণ হারাম। কেন? কারণ ইসলামের চোখে সবচেয়ে বড় পাপ হল শিরক, অর্থাৎ এক আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার করা। আপনি যখন পূজার সামগ্রী বিক্রি করছেন, তখন আপনি জেনে শুনে শিরকের মতো একটি বড় পাপে সরাসরি সহযোগিতা করছেন। কুরআন আমাদের কি বলে? পাপ ও অন্যায়ের কাজে একে অপরকে সাহায্য করো না। তাই এই পথের উপার্জন কখনোই হালাল হতে পারে না। কিন্তু এখানেই আসল প্রশ্নটি আসে, যদি আপনার পণ্য সম্পূর্ণ হালাল হয়? ধরুন আপনি পূজার মেলার পাশে একটি খাবারের দোকান দিয়েছেন, বা কাপড়ের দোকান, বা বাচ্চাদের খেলনা বিক্রি করছেন। আপনার পণ্য তো হালাল, তাহলে সমস্যা কোথায়? ইসলামী স্কলাররা এই বিষয়টিকেও অনুচিত এবং মাকরুহ বলেছেন। এর কারণ তিনটি। এক, পরোক্ষ সহযোগিতা। আপনি হয়তো মূর্তি বিক্রি করছেন না, কিন্তু আপনার দোকান সেই মেলার ভিড় বাড়াচ্ছে, উৎসবকে সফল করে তুলছে। এটি পরোক্ষভাবে একটি অনইসলামিক সংস্কৃতিকে প্রচার করার শামিল। দুই, পরিবেশের প্রভাব। পূজা মণ্ডপের পরিবেশে গান বাজনা, বিভিন্ন রীতিনীতি চলে, যা একজন মুসলিমের ঈমান ও পরিচয়ের সাথে খাপ খায় না। এমন পরিবেশে নিজেকে জড়িয়ে ফেলাটা ঝুঁকিপূর্ণ। তিন, উপার্জনে সন্দেহ। ইসলামে শুধু পণ্য হালাল হলেই হয় না, উপার্জনের উৎস এবং পরিবেশও পবিত্র হওয়া জরুরি। যে পরিবেশ ইসলাম সমর্থন করে না, সেখান থেকে অর্জিত আয় সন্দেহযুক্ত হয়ে পড়ে। তাহলে মূল কথা কি দাঁড়াল? সরাসরি পূজার সামগ্রী বিক্রি করা স্পষ্ট হারাম, আর পূজার মেলায় হালাল পণ্য বিক্রি করাও অনুচিত এবং সন্দেহযুক্ত, যা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। মনে রাখবেন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। হারাম পথে লক্ষ টাকা উপার্জনের চেয়ে হালাল পথে অল্প উপার্জন অনেক বেশি বরকতময় এবং শান্তিদায়ক। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার পরিচিত মুসলিম ব্যবসায়ী ভাইদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে হারাম উপার্জন থেকে বাঁচিয়ে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।